আচ্ছা, এখানে কী লেখছে দেখো, মিনা 13টি পেন্সিল কিনেছে। যদি প্রতিটি পেন্সিলের দাম 21 টাকা হয় তবে সবগুলো পেন্সিলের মোট দাম কত? তাহলে অঙ্কটাকে ভালো করে বোঝো। মিনা কী কিনছে? পেন্সিল কিনছে। কয়টি? 13টি। প্রতিটি পেন্সিলের দাম, এই প্রতিটি মানে হচ্ছে একটি পেন্সিলের দাম। যদি একটি পেন্সিলের দাম 21 টাকা হয় তবে 13টি পেন্সিলের দাম কত, এটা আমাদের বের করতে হবে। তো মোট দাম কত হবে? তাহলে কীভাবে বের করবো? এখানে কি লেখছে, গাণিতিক বাক্য লিখি। তাহলে গাণিতিক বাক্য কত হবে? দেখো, একটি পেন্সিলের দাম কত? 21 টাকা। পেন্সিল কিনছে কয়টি? 13টি। তাহলে বেশি হবে, আমাদের গুণ করতে হবে। তাহলে গাণিতিক বাক্য হবে 21 গুণ 13। এখন 21 গুণ 13 কত হয়? এটা গুণ করে দেখান লাগবে। তাহলে কীভাবে গুণ করবো? গুণ কিন্তু আমরা অনেক পদ্ধতি করতে পারি, পাশাপাশি, উপর নিচ, ভেঙে করা যায়। এখানে কিন্তু পাশাপাশি লেখা আছে, যেহেতু ছক ছোটো পাশাপাশি লেখা আছে, কিন্তু পাশাপাশি গুণ করে এখানে একটু সমস্যা। দেখো, এই পাশে দুইটা সংখ্যা, এই পাশে দুইটা সংখ্যা, দুই সংখ্যা তো থাকে, তাহলে কীভাবে গুণ করতে হবে? এই এক সংখ্যা দিয়ে প্রথমে দুই সংখ্যা গুণ করতে হবে, তারপরে আবার এক সংখ্যা দিয়ে দুই সংখ্যা গুণ করতে হবে, এবার যোগ করতে হবে। তাহলে এখানে পাশাপাশি করাটা সমস্যা, আমরা কী করবো? উপর নিচ গুণ করবো। তাহলে উপর নিচ কীভাবে গুণ করবো? আমরা উপরে লিখবো 21, নিচে লিখবো 13। তাহলে প্রথমেই নিচে একক স্থানে যে 3 আছে, 3 দিয়ে আমরা উপরে গুণ করবো। 3 দিয়ে এক গুণে 3 একে 3, 3 দুগুণে 6, 63। এবারে কী করবো? এই দশ স্থানে 1 দিয়ে আমরা উপরে সংখ্যা গুণ করবো। এক স্থানের সঙ্গে গুণ করা শেষ, এই জন্য আমরা এক স্থানে বরাবর নিচে একটা শূন্য দেবো। এই 10 স্থানে 1 দিয়ে গুণ করবো, 1 1 1, 2 1 2। এবার আমরা যোগ করবো, কত হয়? 3 0 যোগ করলে কত? 3, 6 1 7, তাই 2 2 কত হলো? 273। তাহলে 21 গুণ 13 সমান 273, এটা গাণিতিক বাক্য। এরপর লেখো কী লেখছে, আমরা কীভাবে হিসাব করব চিন্তা করি। তাহলে গাণিতিক বাক্য কীভাবে লেখা লাগবে লিখছি। এখন আরও কী কী পদ্ধতিতে হিসাব করা যায় সেটা চিন্তা করা লাগবে। এখানে লিখছে কি, আমরা কীভাবে হিসাব করবো তা চিন্তা করি। তাহলে আমরা দেখি এখানে ছক দেওয়া আছে, ছয় কী দেওয়া আছে? দেখো ছকে এখানে আছে 10, এখানে 10, এখানে 1। তাহলে কত হয়? 10 আর 10 20 আর 1 21, অর্থাৎ একটা পেন্সিলের দাম দেওয়া আছে। এই যে এই সংখ্যাটা হচ্ছে একটা পেন্সিলের দাম, এই তিনটা মিলে একটা পেন্সিলের দাম। তাহলে এরকম ছক করা আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, অর্থাৎ 13টি পেন্সিল, এজন্য 13টা ছক দেওয়া আছে। এই একটা সংখ্যা আছে, এই একটা ছক আছে একটা পেন্সিলের দাম, তাহলে এখানে 13টা ছক আছে মানে 13টা পেন্সিলের দাম আছে। তাহলে এবারে কি লিখছে দেখো, 21 গুণ 10, অর্থাৎ এই যে ব্র্যাকেট চিহ্ন দেওয়া আছে, এই যে এই কটার ভিতরে 10টা আছে। দেখো এক লাইন আছে কটা? 21টা, 21, 1 10 আর 10 20 আর 1 21, লাইন করা আছে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আছে। তাহলে 21 গুণ 10।
এরপর এখান থেকে কত আছে, এখানে এক লাইনে 21 আছে, তাহলে লাইনে আছে কয়টা তিনটা, তাহলে 21 গুণ 3। এরপর কী আছে দেখো 21 গুণ 13, তাহলে 21 গুণ 10 আর 21 গুণ 3, তাহলে 10 আর 3 13, তাহলে 21 গুণ 13 এখানে ভেঙে দেওয়া হয়েছে দেখো। তাহলে 21 গুণ 10, এর হচ্ছে এই 21 গুণ 10, 21 গুণ 10 মান কত, এই শূন্যতে গুণ করে একটা সহজ নিয়ম হচ্ছে আমরা শূন্য বাদ দিয়ে পরে এক যে সংখ্যা থাকবে সংখ্যাতে গুণ করে পরে শূন্য ডানে লিখে দেবো। তাহলে এখানে 1 দিয়ে যদি আমরা 21-এ গুণ করে কত হবে, 21 1 21, এই শূন্য লিখে কত হবে 210, এখানে কিন্তু এভাবে দেওয়া আছে। এরপরে 3 দিয়ে 21-এ গুণ করা হয়েছে দেখো, 3 দিয়ে গুণ করলে কত হয় 3 1 3, 3 দুগুণে 6, 63। এরপর দেখো যোগ করে কত হয় 3, এই 6 1 7, এই 2 200, মোট 273। তাহলে মোট দাম কত 273 টাকা। 21 গুণ 13 সমান 273। তাহলে আমরা দুইভাবে বের করলাম, গাণিতিক বাক্য এবং আমরা ছকের মাধ্যমে দেখলাম। এরপরে আছে কী লেখছে দাও, এরপর আছে এখন চিন্তা করি সংখ্যা দিয়ে কীভাবে গুণ করা যায়। তাহলে এই 21 গুণ 13 সংখ্যা দিয়ে কীভাবে গুণ করা যায় তা চিন্তা করতে বলছে। 21 ও 13কে স্থানীয় মানে প্রকাশ করি। তাহলে 21 ও 13 কী করা যায়, স্থানীয় মানে প্রকাশ করি। তাহলে 21 সমান কত, 20 যোগ 1 অর্থাৎ 2 10 1 21 না, স্থানীয় মান একক দশক এরকম 2 10 21, তাহলে 10, এখানে আছে কত 20 যোগ 1 এত 21, 13 কত 1 10 3 13, আলাদা করে দিছে, তো ভেঙে দেওয়া হয়েছে। এরপরে কি করা হয়েছে দেখো, এই 10 দিয়ে প্রথমে এখানে দেখো এই 20 আর এই 1 21, এখানে কিন্তু যে 21কে ভাঙা হয়েছে, এই যে 20 আর 1 21, এখানে 13কে ভাঙা হয়েছে 13 আর 10-এ 3 আর 10-এ 13। এখন কি করা হয়েছে, আমরা কিন্তু যেখানে 13 দিয়ে 21-এ গুণ করছি এখানেও সেমভাবে গুণ করতে হবে। 10 দিয়ে প্রথমে দুইটা সংখ্যা, তারপরে 3 দিয়ে দুইটা সংখ্যা। 10 দিয়ে এই বিষয়ে গুণ করে করতে হবে, আমরা তো গুণ করা শিখেছি যে শূন্য বাদ দিয়ে আগে সংখ্যাতে গুণ করে শূন্য লিখে দেবো। এখানে এইভাবে দেওয়া আছে দেখো, এই 1 দিয়ে 2 গুণ করে করতে হবে, 2 1 2, শূন্য করে একটা একটা দুইটা 200। এই 1 দিয়ে 1 গুণ করে করতে হবে 1 1 1, এই শূন্য করে একটা একটা 10। এভাবে দেখো 3 দিয়ে 2 গুণ করে 3 দুগুণে 6, শূন্য আছে করে একটা একটা দিয়েছে 3 1 3। তাহলে এখন মোট যোগ করছে কত দেখো, এখানে গুণ করে কত আছে এখানে, এই যে এখানে 200, এখানে 60, আর এখানে এসে 10, এখানে 3, মোট কত দেখো 0 0 0, এখানে যোগ করে কত হয় 3, এই 0 6 1 যোগ করে কত হয় 7, এই 2 2, অর্থাৎ মোট দাম 273 টাকা।
এরপর আবার কি লিখছে দেখো পরের পৃষ্ঠায়, এখানে লেখছে এখন চিন্তা করি উপর নিচ কীভাবে গুণ করা যায়, অর্থাৎ এই 21 গুণ 13 উপরে এবং নিচে কীভাবে গুণ করা যায় তা চিন্তা করতে বলছে। দেখো এরাই কিন্তু প্রথমেই কিন্তু আমরা যে উপর নিচ গুণ করে দেখাই দিছি যে গাণিতিক বাক্য। তাহলে আমরা এখানে আবার দেখি, এখানে আছে উপরে 21 নিচে 13, এখানে 63, 63 আছে। দেখো এখানে পাশে কী লাগছে, গুণ করি 21 গুণ 3 সমান 63। দেখো 3 দিয়ে 1 গুণ 3 একে 3, 3 দুগুণে 6, 63, এবং একক স্থানে 3 ও দশক স্থানে 6 লিখি। এরপর দেখো 21 গুণ 13 এখানে গুণ করি 21 গুণ 1 সমান 21, তাহলে 21 1 দিয়ে 21 গুণ কত হয় 21, 1 দিয়ে 21 গুণ করলে 21 1 21, এবং দশক স্থানে 1 ও শতক স্থানে 2 লিখি। এই যে এখানে কিন্তু ফাঁকা রাখা আছে, কারণ যে একক স্থানের সংখ্যা গুণ করা শেষ, যখন একক স্থানের এখানে কিছু নাই, এখন দশক স্থান থেকে শুরু করা হয়েছে, দশ স্থানে বরাবর লেখা হয়েছে। এবার যোগ করে দেখো 3 6 1 7 2, 273 এখানে যোগ করছে। এরপর দেখো এখানে কি রয়েছে, চিন্তা করি কেন 21কে এক ঘর বামে সরিয়ে নেওয়া হলো, একক স্থান থেকে নেওয়া হয়নি, শুরু করা হয়নি। তাহলে আমরা তো জানি কীভাবে কী কারণে এক ঘর সরিয়ে নেওয়া হয়েছে, কারণ একক স্থানের সঙ্গে গুণ করা শেষ, দেখো আমরা দশ স্থান থেকে লেখা হয়েছে।